তাপের প্রবাহ। তাপের প্রবাহ বলতে আমরা এটাই বুঝি যে উষ্ণতম অঞ্চল থেকে তাপ শীতলতম অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়ার ঘটনাকে আমরা বলতে পারি তাপের প্রবাহ। তিন প্রক্রিয়ায় হয়ে থাকে: পরিবহন, পরিচলন এবং বিকিরণ। এই তিন প্রক্রিয়ায় তাপ এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে, অর্থাৎ উষ্ণতম অঞ্চল থেকে শীতলতম অঞ্চলে ছড়িয়ে পড়ে, যতক্ষণ না দুই অঞ্চলের উষ্ণতা প্রায় সমান আসে। পরিবহন। পরিবহন আমরা কঠিন পদার্থের মধ্যে দেখতে পাবো। কোথায় দেখতে পাবো? পরিবহন প্রক্রিয়া কঠিন পদার্থের মধ্যে হয়ে থাকে। পরিচলন তরল এবং গ্যাসীয়, অর্থাৎ এখানে কঠিন পদার্থ, অর্থাৎ এখানে পরিবহন হতে গেলে, তাপের পরিবহন হতে গেলে মাধ্যমের প্রয়োজন হচ্ছে। কোন মাধ্যম? কঠিন মাধ্যম। অর্থাৎ এখানে আমরা বলতে পারি কিসের প্রয়োজন হচ্ছে? মাধ্যমের প্রয়োজন হচ্ছে। এখানে তরল এবং গ্যাসীয় এই দুই মাধ্যমে পরিচলন প্রক্রিয়ায় তাপ ছড়িয়ে পড়ে, অর্থাৎ উষ্ণতম অঞ্চল থেকে কোথায় যায়? শীতলতম অঞ্চলে যায়। অর্থাৎ এখানেও মাধ্যমের প্রয়োজন হচ্ছে। প্রথমে কঠিন মাধ্যমে আমরা দেখে নিচ্ছি, অর্থাৎ পরিবহন প্রক্রিয়াটা দেখে নিচ্ছি। মনে করো একটি লোহার রড আছে, এইদিকে উনুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই স্থানটা হচ্ছে উষ্ণ স্থান, অর্থাৎ উষ্ণতম অঞ্চল, এবং এই স্থানটা হচ্ছে শীতলতম অঞ্চল। তাহলে তা কি হবে? উষ্ণতম অঞ্চল থেকে কোন দিকে ছড়িয়ে পড়বে? শীতলতম অঞ্চলে ছড়িয়ে পড়বে, এবং মাধ্যমে কণাগুলোর কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ স্থানের কোনো পরিবর্তন হবে না। এখানে ভাইব্রেশনের মাধ্যমে কি হয়? তাপ এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে, অর্থাৎ এখানে মাধ্যমের কোনো পরিবর্তন হবে না, মাধ্যমের কণাগুলির কোনো পরিবর্তন হয় না। কোথায়? পরিবহন প্রক্রিয়ায়। কঠিন পদার্থের মধ্যে যখন উষ্ণতম অঞ্চল থেকে শীতলতম অঞ্চলে তাপের প্রবাহ হয়, তখন মাধ্যমের ভিতরে থাকা কণাগুলোর কোনো পরিবর্তন দেখা যায় না। কিন্তু পরিচলন হচ্ছে তরল এবং গ্যাসীয় মাধ্যমে দেখা যায়। এখানে জল আছে, এই জলকে কি করা হচ্ছে? গরম করা হচ্ছে, ভিতরে থাকা জল গরম করা হচ্ছে, বা যে কোনো তরল পদার্থ আছে, যখনই গরম করা হবে তখন এখানে যে প্রক্রিয়ার মাধ্যমে তাপটা ছড়িয়ে পড়বে সেটি হচ্ছে পরিচলন। এখানে উষ্ণ হচ্ছে, জলটা যখনই উষ্ণ হবে তখন হালকা হয়ে কোথায় যাবে? উপরে যাবে, এবং উপরের ঠান্ডা এবং শীতল জল কোথায় আসবে? নিচে আসবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাই, এখানে আমরা কি দেখতে পাই? একটা স্রোত দেখতে পাই। এই স্রোতটা হচ্ছে কি? পরিচলন স্রোত। মনে করো উনুন আছে, উনুন জ্বালানো হয়েছে এখানে, এবং এই স্থানে কি বায়ু আছে, বায়ু থাকবে তো। এবার উনুনের স্থানের বায়ুগুলো কি হবে? উষ্ণ হবে এবং হালকা হবে। যেহেতু বায়ু উষ্ণ হচ্ছে এবং হালকা হচ্ছে, তাহলে অর্থাৎ ঘনত্ব কমে যাচ্ছে। হালকা হচ্ছে মানে কি? ঘনত্ব কমে যাচ্ছে, অর্থাৎ আয়তন বেড়ে যাচ্ছে। যখনই আয়তন বাড়লো তখন কোথায় হবে, কোথায় যাবে? বায়ুগুলো উপরে যাবে, এবং উপরে থাকা শীতল বায়ু এবং যার ঘনত্ব কি আছে বেশি আছে, অভিকর্ষের টানে নিচে নেমে আসবে, অভিকর্ষের টানে নিচে নেমে আসলো। আবার এখানে কি হবে? সেই বায়ুটা কি হবে? উষ্ণ হবে, উষ্ণ হবে এবং হালকা হবে, হালকা হয়ে আবার উপরে যাবে, আবার এখানকার শীতল বায়ু আবার নিচে নেমে আসবে। অর্থাৎ দেখতে পাবো একটা স্রোত, চক্রাকার স্রোত তৈরি হচ্ছে। ওই চক্রাকার স্রোতের মাধ্যমে কি তাপটা ছড়িয়ে পড়ে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি পরিচলন প্রক্রিয়ায় এখানে তরল এবং গ্যাসীয় মাধ্যমে দেখা দেয়। কঠিন মাধ্যমে পরিচলন প্রক্রিয়ায় কোনো তাপ প্রবাহিত হয় না। অর্থাৎ এখানে আমরা বলতে পারি মাধ্যমের অণুগুলোর কি স্থানের পরিবর্তন হচ্ছে, তবেই তো তাপ ছড়িয়ে পড়ছে। এমনিতে জল কি আছে? তাপের কুপরিবাহী। বায়ু কি আছে? তাপের কুপরিবাহী। তাহলে মাধ্যমের কণাগুলো স্থান পরিবর্তন না হলে তাপের প্রবাহ দেখা যাবে না। এবার হচ্ছে কি বিকিরণ। বিকিরণ, এই বিকিরণ প্রক্রিয়ায় কি হয়? মাধ্যমের কোনো প্রয়োজন হয় না। বিকিরণ প্রক্রিয়ায় কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যমের কোনো প্রয়োজন হয় না। উনুনের সামনে বা উনুনের কাছে আমরা যদি বসে থাকি শীতকালে, তখন আমাদের তাপের অনুভব হয়। সেই তাপের যে অনুভব হচ্ছে, এখানে কি পরিবহন দেখা দিচ্ছে? পরিবহন তো দেখা দিচ্ছে না। তারপরে কি পরিচলন দেখা দিচ্ছে? যদি পরিচলন দেখা যেত বা দেখা দিত তাহলে কি হতো? উপরে যেত বা আসে, উপরে যখনই যেত, এখানে উনুন আছে, এই যে উনুনই আছে, তাহলে উপরে যাচ্ছে, এখানকার শীতল বায়ু এখানে আসতো, আবার এখানকার শীতল বায়ু এখানে আসতো, এভাবে আসতো, এভাবে দেখা দিত। কিন্তু আসলে কি দেখা দিচ্ছে? বিকিরণ প্রক্রিয়ায় কি হয়? কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। অর্থাৎ এখানে আমরা যখন শীতকালে বসে থাকি, শীতকালে যখনই আমরা উনুনের সামনে বসে থাকি তখন আমাদের তাপের অনুভব হচ্ছে। এখানে যে তাপের অনুভব হচ্ছে এটি তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে আমরা বুঝতে পারি। অর্থাৎ এখানে বিকিরণ প্রক্রিয়ায় তাপের প্রবাহ হয়। এক কথায় বলতে পারি কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। সূর্য থেকে পৃথিবীতে তাপ ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে তো পৃথিবীতে আসে, তো পৃথিবীতে আসে সূর্য থেকে তাপটা। তাহলে কি প্রক্রিয়া আসছে? এখানে তো পুরোটাই মাধ্যম নেই, এখানে তো শূন্য স্থান আছে। তাহলে কি সূর্য থেকে যখনই পৃথিবীতে আসছে কি প্রক্রিয়া আসছে? বিকিরণ প্রক্রিয়ায় তাপগুলো ছড়িয়ে পড়ে, বা বিকিরণ প্রক্রিয়ায় তাপগুলো কোথায় আসছে? পৃথিবীতে এসে যাচ্ছে। পরিবহন যেটা হচ্ছে সেটা কঠিন পদার্থের মধ্যে হয় এবং মাধ্যমের প্রয়োজন হয়। অর্থাৎ উষ্ণতম স্থান থেকে কোথায় যাবে? শীতলতম স্থানে ছড়িয়ে পড়বে এবং মাধ্যমে থাকা অণুগুলোর কোনো পরিবর্তন হবে না। পরিচলন প্রক্রিয়া কোথায় দেখা দিবে? তরল এবং গ্যাসীয় পদার্থের মধ্যে দেখা দিবে। অর্থাৎ এখানেও মাধ্যমের প্রয়োজন হবে। যখনই উনুন আছে, উনুনের সামনে থাকা বা আশেপাশে থাকা বায়ুগুলো কি হয়? উষ্ণ হয় এবং শীতল উষ্ণ হয় এবং হালকা হয় এবং ঘনত্ব কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে। যেহেতু আয়তন প্রসারিত হয় বলে ঘনত্ব কি হয়? কমে যায় এবং কোথায় যাবে? উপরে যাবে, হালকা হলে উপরে যাবে এবং উপরে থাকা শীতল এবং ঘন বায়ু কোথায় আসবে? নিচে আসবে। অর্থাৎ একটা চক্রাকার পথ তৈরি হয়ে যাবে, চক্রাকার পথ তৈরি হবে এবং এই চক্রাকার পথের মাধ্যমে কি হবে? তাপের প্রবাহ হবে। এটা কোথায় দেখা যাবে? পরিচলন প্রক্রিয়া দেখা যাবে তরল এবং গ্যাসীয় মাধ্যমে। কিন্তু বিকিরণে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। সূর্য থেকে যখনই পৃথিবীতে তাপ আসে, এখানে কোনো মাধ্যম নেই, এখানে শূন্য স্থান আছে, তাহলে কিভাবে তাপ আসছে? এখানে তাপ যে আসছে কিভাবে আসছে? অর্থাৎ বিকিরণ প্রক্রিয়ায় তাপ পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আমরা শীতকালেও এটা অনুভব করে থাকি।